নমস্কার, আপনাদের Sangbad Paribartan. এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। নৈহাটিতে তৃণমূল নেতা খুন হওয়ার পরে রাজ্য রাজনীতি যেভাবে তোলপাড় হয়ে উঠেছে, একে অপরের দিকে আঙুল তুলছে, তারই মাঝখানে আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল। যেভাবে শান্ত নৈহাটি অশান্ত হয়ে উঠেছে, সেই সময় আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল অর্থাৎ নৈহাটিতে। সেখানে পেয়ে গিয়েছিল অর্থাৎ ব্যারাকপুর 1 পঞ্চায়েতের সমিতির দলনেতা তীর্থপ্রতিম মুখার্জিকে। তীর্থপ্রতিম মুখার্জি সরাসরি সংবাদ পরিবর্তনকে কি জানালেন তা আপনাদের শোনাতে থাকবো। দেখতেই পাচ্ছেন সেই চিত্র, যেভাবে দোষীদের শাস্তির দাবিতে সমস্ত নৈহাটিবাসী মহিলা থেকে আরম্ভ করে পুরুষ বেরিয়ে পড়েছে এবং তাদের গ্রেপ্তারের দাবিতে রাজপথ অবরুদ্ধ করছেন। তা নজর কাড়া ঘটনা, যেভাবে তৃণমূল নেতাকে খুন হতে হলো অর্থাৎ নৈহাটিতে। তীর্থপ্রতিম মুখার্জি ব্যারাকপুর 1 পঞ্চায়েত সমিতির দলনেতা, তার কাছে সরাসরি আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল এবং তিনি কি জানালেন সরাসরি আপনাদের দেখাতে থাকবো। দেখতেই পাচ্ছেন সেই মিছিলের চিত্র, যেভাবে সমস্ত নৈহাটিবাসী বেরিয়ে পড়েছেন। শুনুন কি জানাচ্ছেন।
দেখা যাচ্ছে যে দাদা, যেভাবে 2026 লোকসভা নির্বাচনের আগে এক একটা তৃণমূল কর্মীদেরকে খুন করা হচ্ছে, ক্যানিং থেকে ডায়মন্ড হারবার থেকে বেছে বেছে বলা চলে যে তৃণমূল কর্মীদেরকে খুন করা হচ্ছে, এটা আপনারা কি চোখে দেখছেন? যেভাবে নৈহাটিতে এই ঘটনাটা ঘটলো?
নৈহাটিতে ঘটনাটা ঘটলো, ঘটনা এটা যে ওই গৌরীপুর অঞ্চল যেখানে যেখানে মার্ডারটা হয়েছে ওখানে দল আমাদের 19 সালে 21 সালে একটু পিছিয়েই ছিল। সেই জায়গায় আমাদের গত উপনির্বাচনে দল খুব ভালো রেজাল্ট করেছিল এবং সেই দল খুব ভালো রেজাল্ট করার পেছনে আমাদের বিধায়ক তো বলেইছেন যে এই সন্তোষ যাদব যে মার্ডার হয়ে গেছে আর কি, তার একটা বড় ভূমিকা ছিল, খুবই বড় ভূমিকা ছিল, কারণ সে একটু সংগঠিত করতে পেরেছিল। ওটা একটু মানে হিন্দিভাষী অধ্যুষিত এলাকা, কিন্তু সেই ছেলেটিকে দেখা গেল যে গত দুদিন আগে সে হঠাৎ করে তাকে মেরে দেওয়া হলো এবং খুব বিচ্ছিরিভাবে মেরে দেওয়া হয়েছে, নৃশংসভাবে মারা হয়েছে, মানে একটা আতঙ্ক সৃষ্টি করা আর কি। এবং যে করেছে এই কাজটা সে হচ্ছে আবার খুব অর্জুন সিং ঘনিষ্ঠ রাজেশ বলে একটি ছেলে, অর্জুন সিংয়ের খুব কাছের ছেলে। বিভিন্ন জায়গায় আমাদের কাছে ছবিও আছে, আমরা দেখাতে পারি যে মানে অর্জুন সিংয়ের খুবই ক্লোজ লোক সে। তো দেখুন, 2 1 2 তো 4ই হয়, 2 1 2 5 বা 6 হয় না, 3ও হয় না। মানে সেই জায়গা থেকে চেষ্টা তারা একটা চালাচ্ছে যে যদি কোনো রকমভাবে তৃণমূলকে দুর্বল করা যায়, কিন্তু আজকের দিনে ওখানে ওরমভাবে তৃণমূলকে দুর্বল করা যাবে না। কাজটা খুবই অন্যায় কাজ হয়েছে, খুবই অন্যায় কাজ করেছে, এই কাজটা করেছে। তো
অর্জুন সিং দাবি করছে যে এটা পারিবারিক ঝামেলা, এটা বিজেপির কোনো হাত নেই, পারিবারিক ঝামেলার জন্য এটা মার্ডার হয়েছে।
না না, পারিবারিক হতে যাবে কোন দিকে? কেন পারিবারিক হবে বলেন? এটা পারিবারিক হওয়ার মতন কোনো ব্যাপারই না এটা। এখানে সন্তোষকেও যে মার্ডার হয়েছে তাকেও অর্জুন সিং একটা টাইমে তার কাছে নিয়ে নিয়েছিল, কিন্তু সে ভুল বুঝতে পেরে ফিরে এসেছিল এবং চেষ্টা করছে কি করে তাকে নিয়ে যাওয়া যায়, পারেনি নিয়ে যেতে, তাকে মানে পৃথিবী থেকেই সরিয়ে দিল।
না, 2026-এর আগে এইরকমভাবে যদি মানে এক একটা তৃণমূল নেতা কর্মীদেরকে যদি, সৈনিকদেরকে যদি এমনি করে মারা হয়, তাহলে 2026 তাদের মনোবল কতটা শক্ত হয় বলে মনে করছেন আপনারা?
হ্যাঁ, আমাদের মনোবলে কোনো রকম কোনো, প্রথম কথা হচ্ছে আপনাকে আমি বলি দেখুন, যে আমি যেখানটায় বসে আছি এটা হচ্ছে নৈহাটি বিধানসভার একটা পঞ্চায়েত। নৈহাটি বিধানসভার আন্ডারে 4টে পঞ্চায়েত আছে, একটা মিউনিসিপ্যালিটি আছে। 4টে পঞ্চায়েতে এটা হচ্ছে একদম নৈহাটি লাগোয়া, গৌরীপুর লাগোয়া, মানে নৈহাটি লাগোয়া পঞ্চায়েত এটা হচ্ছে জেঠিয়া গ্রাম পঞ্চায়েত। তো এর প্রভাব আমাদের জেঠিয়াতে কোনো রকমভাবে পড়বে না, কিন্তু পড়েছে যেটুকুনি ওইখানটাতে। এতে কি হয়েছে যে দেখুন, একটা স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধ কিন্তু হয়েছে ওখানটা। আজকে যারা ওখানে ভদ্রভাবে বিজেপি করতো তারা বলছে যে এমন একটা কাজ অর্জুন সিং করিয়ে দিল যে এখন বিজেপি করাটাই এখানে মুশকিল হয়ে গেল। এই জন্য আগামী দিন আমরা দেখতে পাচ্ছি ওখানে বিজেপি আরও খারাপ ফল করবে, আরও খারাপ ফল হবে বিজেপির ওখানে। গতকাল আমাদের যে মানে যখন বডিটা আনা হলো, ডেড বডিটা আনা হলো, তখন আমাদের সাংসদ পার্থ ভৌমিক ছিলেন ওখানে, আমাদের বিধায়ক ছিলেন সুবোধ অধিকারী, সনদ দে, সোমনাথ শ্যাম, আমাদের নৈহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, প্রত্যেকেই ছিলেন ওখানে। থেকে সবাই মিলে সেই তার দেহটা আমরা নিয়ে এসে শ্মশানঘাটে দাহ করা হয়েছে, তার পরিবারের কাছে আনা হয়েছিল।
আচ্ছা, পরিবারের লোক কি বলছে আপনাদেরকে? কারাই এটা করতে পারে বলে আপনাদের ধারণা? মানে পরিবারের লোক কাদের নাম করেছে?
পরিবার তো জানাজানি হয়ে গেছে তো, যারা করেছে তাদেরকে তো ওখানে যে সিসিটিভিটা ছিল সেই সিসিটিভিতে তো পুরো এটাই উঠেছে, যেটা এখন আমরা মানে সমাজ মাধ্যম সংবাদেও দেখতে পেলাম আমরা যে লিডিং যেগুলো টিভি খুললে পরে দেখা যাচ্ছে তারা দেখাচ্ছে যে সিসিটিভি ফুটেজটা, যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে ইট দিয়ে থেতলে তারপরে গুলি করে মারা হলো, এটা তো দেখা যাচ্ছে ওখানে।
আচ্ছা, আপনার সিপিকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
কি বলবেন?
আমাদের
এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতীকে ধরতে পারেনি।
হ্যাঁ একজন না, কালকে রাত্রিবেলা একজনকে আটক করা হয়েছিল, তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। অজয় ঠাকুর এসছেন আমাদের এখানে নতুন সিপি হয়ে। হ্যাঁ, ল অ্যান্ড অর্ডারটা উনি খুব ভালো জানেন, এই জায়গাটাকে খুব ভালো চেনেন। মানে আপনি হয়তো জানেন, শুনেছেন যে সেই 19 সালের পরে এখানটা একটা খুব বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়েছিল। ভাটপাড়া দিয়ে, জগদ্দল দিয়ে, আমাদের এই নৈহাটি দিয়ে, এসব জায়গাতে একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়েছিল। সেটাকে কিন্তু অজয় ঠাকুর উনি কিন্তু ওটাকে দমিয়ে দিয়েছিলেন ওই সময় বিশৃঙ্খলাটাকে। তা আজকের দিনে এরকম একটা কিছু সন্দেহ করা হচ্ছে, যদিও বিজেপি কোনোরকমভাবেই এখানে এগোতে পারবে না, কারণ খুন জখমের রাজনীতি আজকের দিনে কিন্তু সাধারণ মানুষ চাইছে না। এলাকার যারা ভোটার তারা কিন্তু খুন জখমের রাজনীতি চাইছে না। এটাতে আমাদের একটা মিটিংও আছে, একটা মিছিলও আছে, দুটোই হচ্ছে আমাদের আপনার যে অর্জুন সিং যে ধরনের প্রত্যক্ষ মদত দিয়ে যে ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, আবার শান্ত জায়গাকে অশান্ত করার চেষ্টা করছে, এরই প্রতিবাদে আমাদের 7ই ফেব্রুয়ারি শুক্রবার একটা বড় মিছিল হবে, নদিয়া মিল গেট থেকে শুরু হবে মিছিল। হ্যাঁ, আর মীরাবাগান মাঠ আছে, মীরাবাগান মাঠে একটা জনসভা হবে। এরই বিরুদ্ধে, মানে এই যে ধরনের বিশৃঙ্খলাটা তৈরি করবার চেষ্টা হচ্ছে, এরই প্রতিবাদে মানে মানে বলতে পারেন যে দেখবেন ওদিনকে, দেখবেন শুক্রবার দিনকে,
বলছে সিং ভবনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং এটা কি মনে করছেন, এটা জনরোষের কারণে কি হয়েছে?
হ্যাঁ একদম। কারণ ওই জায়গাটার মানুষ যদি খারাপ হয়, একটা ছেলে যদি খুব খারাপ ছেলে হয়, তাহলে পরে সে মার্ডার হয়ে গেলে সবাই ভয়ে ঢুকে যায় ঘরের ভেতরে। আর সেই ছেলেটা যদি খারাপ ছেলে না হয়, তাহলে দেখা যাবে যে তার হয়ে অনেকে বেরিয়ে আসে।
আচ্ছা, আপনি কতটা এই আশাবাদী যে আজকে যে অজয় ঠাকুর আজকে যেখানে সিপি হয়ে এসেছেন, উনি কি এই ক্রিমিনালদের ধরতে পারবেন, এই দুষ্কৃতীদের ধরতে পারবেন বলে আপনার?
হ্যাঁ, অলরেডি ধরা পড়ে গেছে, অলরেডি প্রত্যেকেই ডিটেক্টেড। রাজেশ পালিয়ে বেড়াচ্ছে, রাজেশকেও ধরে নেওয়া হবে, নিঃসন্দেহে ধরে নেবে। এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কিন্তু খুবই সক্রিয় আছে। আমরা যেটা দেখতে পারি, আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান কিন্তু খুব ভালো আছে। এক একটা বিচ্ছিন্ন ঘটনা কেউ যদি ঘটিয়ে দেয়, বিশেষ করে অর্জুন সিংয়ের মতন একজন সাংসদ, যিনি কোনো এক সময় তৃণমূল করেছেন কিন্তু কোনো প্রলোভনে পড়ে আবার বিজেপিতে চলে গেছেন ওই শুভেন্দুর মতন। আপনি জানেন যে এখন বিরোধী দলনেতা, এদের পুরো পরিবারটাই মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য। সব কিছু হওয়ার পর এখন কিছু একটা বিশেষ প্রলোভনে আবার দেখা যাচ্ছে আবার ফিরতে চাইছেন উনি। তো অর্জুন সিংও অনেক চেষ্টা করেছিল ফেরবার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না তাকে আর। স্বভাবতই একটা বিশৃঙ্খলা চেষ্টা করছে, বিশৃঙ্খলা তৈরি একটা চেষ্টা উনি করছেন, কিন্তু সেটা দল হতে দেবে না।
অসংখ্য।